ঘরে থাকা সামান্য ভাতের চাল দিয়ে কিন্তু আজকে দারুণ স্বাদের একটা মিক্স ফ্রাইড রাইস তৈরি করব। খেতে কিন্তু দারুণ হবে।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি সামান্য ঘরে থাকা চাল দিয়েই কিন্তু একটা মিক্স ফ্রাইড রাইস আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। আর এটা খেতেও দারুণ লাগবে। আপনারা জানেন সবসময় ফ্রাইড রাইসটা খেতে বাচ্চাদের থেকে বয়স্ক সবারই খুবই পছন্দ। তাই বন্ধুরা, শীতকাল কিন্তু পড়েই গেছে, শীতে কিন্তু অনেক রকম সবজিও পাওয়া যাচ্ছে। এই সবজি দিয়ে কিন্তু আর ঘরে থাকা সামান্য চাল দিয়ে কিন্তু আজকে আমরা মিক্স ফ্রাইড রাইস একটা বানিয়ে দেখাবো। তা আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
ঘরে থাকা নর্মাল চাল দিয়েই আমি আজকে মিক্স ফ্রাইড রাইস রেডি করব। এখানে আমি জিরাকাঠি চাল নিয়েছি। ঘরে থাকা কিন্তু যে নর্মাল চালটাই রান্না করি সেটাই দিয়ে আজকে রান্নাটা করব। তা প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে ভাতটা আমি বসিয়ে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, দিয়ে কিন্তু বেশ কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে। নিয়ে একটু আদা রসুন আর ধনে জিরে কিন্তু বেটে এর ভিতরে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সাথে লঙ্কা দিয়ে বেটে কিন্তু একেবারে কিন্তু দিয়ে দিলাম। যেহেতু আমি পাঁচশো মতন চিকেন নিয়েছি, আর এটা সলিড চিকেনই কিন্তু নিতে হবে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মশলাটা সুন্দর করে কষাতে হবে। মশলাটাতে যখন একটা তেল ছেড়ে দেবে আর সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে, তখনই কিন্তু মশ মাংসটা কিন্তু এর ভিতরে দিয়ে দিতে হবে। দেখুন মশলাটাও কিন্তু কষে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে চিকেনটা কষিয়ে নেব। আর বন্ধুরা, সবসময় কিন্তু আমাদের ঘরে বাসমতি চাল থাকে না, নর্মাল চাল দিয়েই যে এত সুন্দর একটা রেসিপি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। আর এ খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। তো একবার বানিয়ে কিন্তু এরকমভাবে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মাংসটা কষানোর সময় কিন্তু সামান্য একটু করে গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি দারুণ লাগবে। চিকেনটা কিন্তু আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। এর ভিতরে আর একটা ফ্রাই প্যানে কিন্তু আমি দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল। রিফাইন তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম গাজর আর দেব কিছুটা বরবটি কুচি, দিয়ে ভালো করে এটা আমি ভেজে নেব।
দেখুন বেশ সুন্দর করে কিন্তু এটা একটু ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু লাল করে প্রয়োজন নেই। বেশ একটু ভাজা ভাজা হবে, মিষ্টত্ব ভাব থাকবে, তখনই কিন্তু আমি এটা তুলে নেব। সামান্য একটু ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটা ভাজলে এটা সহজেই কিন্তু একটু নরম হয়ে আসে। পরিমাণ মতন দিয়ে একটু লবণ দেবেন, তাহলে এটা সহজেই নরম হয়ে আসবে। এটা বেশ আদা আদি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এইবার ক্যাপসিকাম দিয়ে কিন্তু পুরো সবজিটাই একটু ভেজে নিতে হবে। দেখুন এটা বেশ ভাজা হয়ে গেছে। এক সাইড করে পাশে রেখে কিন্তু এর ভিতরে আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। দিয়ে গরম মশলা কিছুটা তেজপাতা দিয়ে বেশ ভালো করে এটাকে একটু ভেজে নেব। সুন্দর একটা যখন ঘ্রাণ বেরোবে তখন কিন্তু আমি দিয়ে দেবো কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে পুরো সবজিটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো সবজিটার সঙ্গেই কিন্তু পুরোটাই মশলা মিশিয়ে নিলাম। নিয়ে এবার যে ভাতটা রেডি করেছি সেই ভাতটাই কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিলাম। তা আপনাদের কাছেও কিন্তু ঘরে যে ভাত থাকে সেই নর্মাল চালের ভাত দিয়ে এটা আপনারা বানিয়ে নিতে পারেন, তো যে কোনো চাল হোক। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর করে এটার সাথে কিন্তু পুরো ভাতটা এগুলোর সঙ্গে আমি মিশিয়ে নেব। পরিমাণ মতন ধনে পাতা দিয়ে দিতে হবে, দিয়ে বেশ ভালো করে মেশাতে হবে। আর এদিকে কিন্তু চিকেনটাও কিন্তু একদম কষা কষা হয়ে গেছে। আর ঠিক চিকেনটায় কিন্তু জল পড়বে না, প্রয়োজন মতন কিন্তু এরকম কষা মাংসটাই এর ভিতরে দিতে হবে। দেখুন সুন্দরভাবে কষিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। এবার কিন্তু এই ভাতের চালের সাথে কিন্তু এটাকে ভালো করে মেশাতে হবে খুন্তি দিয়ে। আপনারা কিন্তু এতে ডিমও কিন্তু একটু ভেজে দিতে পারেন, সোয়াবিনও দিতে পারেন, কিন্তু আমার ঘরে তখন এটাই ছিল, সেগুলোই কিন্তু আমি দিয়েছি। ওপর থেকে কিছুটা লবণ আর একটু কিন্তু দিয়ে দেবো ঘি, আর দিয়ে দিলাম কিছুটা মরিচ গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে আর দেবো কিছুটা চিনি। আর এইরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন যে খেতে বন্ধুরা এত দারুণ হয়, কি বলবো। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগছে, আর গন্ধটাও কিন্তু বন্ধুরা ভুরভুর করছে। তা আপনারাও কিন্তু বাড়িতে ঠিক এরকম করে বানিয়ে নিতে পারেন। তা আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।